আসসালামু আলাইকুম, স্বাগতম ভ্যারিয়েশন টেকের সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ইমো খুললে ভয়েস ক্লাব নামে একটা অপশন পেয়ে যাবেন, যেখানে অশ্লীল নোংরা কাজের কিন্তু ছড়াছড়ি। প্রিয় দর্শক, এই সকল অশ্লীল গ্রুপগুলোকে একদম লাথি মেরে আপনার ফোন থেকে একদম চিরতরে সরিয়ে দিবেন কীভাবে, সেটা কিন্তু আজকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। দর্শক, এটা করার জন্য সরাসরি চলে যাচ্ছি ইমোতে। ওকে, ইমোতে যাওয়ার পরে দর্শক, এখানে যে তিনটা অপশন রয়েছে, এর মাঝখানে একটা অপশন রয়েছে ভয়েস ক্লাব নামে। ওকে, এইখানে যদি আমি একটু দেখাই তাহলে অশ্লীল তা কাকে বলে এই সকল চর্চা কিন্তু এখানে হয়ে থাকে। সো আমি এটাকে কীভাবে বন্ধ করব, এটা একটা বিড়ম্বনার কারণ। অনেক সময় এটা ওপেন হয়ে যায়, ওপেন হয়ে গেলে কিন্তু এটা বন্ধ করা একটু কষ্টসাধ্য হয়ে যায়। এটাকে যদি আমি একেবারে বন্ধ করে চাই, অর্থাৎ আমার ফোনে থাকবেই না, সেটা করার জন্য আমার যে প্রোফাইল আইকন রয়েছে সেখানে চাপবো। ওকে, প্রোফাইল আইকনে চাপার পরে এখানে দেখবেন যে আপনার সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। ওকে, সেটিংস অপশনে চাপার পরে এখানে দ্বিতীয় যে অপশন রয়েছে ফাংশনস, ওকে, এইখানে চাপবো। ওকে, এইখানে চাপার পরে এখানে ভয়েস ক্লাব নামে একটা অপশন রয়েছে। ওকে, এখানে চাপবেন। চাপার পরে একটা নোটিফিকেশন দেখাচ্ছে যে এটা এখন অফ হয়ে যাবে যদি আপনি কনফার্ম করেন। ওকে, অন অফ করার জন্য যে কাজটা করতে হবে, এখানে কনফার্ম করে দিবেন। ওকে দর্শক, এখন কিন্তু আমার ভয়েস ক্লাবের যে অপশনটা ছিল সেটা কিন্তু একদম বন্ধ হয়ে গেছে। দর্শক, এটা কিন্তু আপনি এভাবে খুব ইজিলি করে ফেলতে পারেন এবং আপনার ফোনটা কারো হাতে পড়ে গেলে তাহলে কিন্তু আপনার মান সম্মান যাওয়ার একটা ভয় থাকে। সো খুব ইজিলি এই কাজটা করতে পারছেন। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং ভ্যারিয়েশন টেকের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ এবং ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।